ওরে ভাইয়া রে, কালকে যদি রিয়াদ ভাইয়ের বলটা আর একটু 2 ইঞ্চি মাথার উপর দিয়ে যায়, কালকে যদি রিয়াদ ভাইয়ের যেটা এলবিডব্লিউ ছিল, সেই এলবিডব্লিউটা যদি লেগ বি ফোরটা দেওয়া হইতো, তাহলে কিন্তু ভাই আমাদের জয়টা কেউ ঠেকাইতে পারতো না। আমার মনে হয় কালকে ভাইয়া আম্পায়ার 2 জন, সাথে 11 জন সাউথ আফ্রিকান ব্যাটার, সবাই আমাদের বিপক্ষে ছিল ভাইয়া রে। না হলে কালকের ম্যাচটা কোনোভাবেই আমরা হারতে পারি না। আচ্ছা ভাই, একটা জিনিস চিন্তা করেন, পরপর হৃদয় যে আউটটা হয়েছে, আম্পায়ার কলেজের হৃদয় আউটটা হলো, এর থেকে কি দুর্ভাগ্য আর কিছু বলা যায়? আর কিছু বলা যায়? হতভাগা আর কাউকে বলা যায়? কারণ আমার কথা হচ্ছে আপনারা আউট দেন, কারণ আম্পায়ারের সিদ্ধান্ত আমাদের মানতে হবে। সেই সাথে হৃদয় ভাইয়ের 6টাও তো আমাদের হইতে পারতো নাকি, কিন্তু হইল না। এই জন্য রিয়াদ ভাইয়ের জন্য অনেক কষ্ট পাইতেছি ভাইয়া, মন খারাপের কিছু কারণ নাই। এই ম্যাচে শেষ ম্যাচ না, আমরা যেহেতু ঘুরে দাঁড়িয়েছি, খুব ভালোভাবে বুক চিতিয়ে লড়াই করে হেরেছি, এটা নিয়ে আমার কালকে আফসোস নাই। কিন্তু হ্যাঁ, কথা কিন্তু আছে ভাইয়া, কথা কিন্তু শেষ হবার নয়। আচ্ছা, এখন আপনারা চিন্তা করেন, বাংলাদেশ দল মাত্র 114 রানের টার্গেট, কিন্তু মাত্র 114টা রান, যে মাঠে পাকিস্তান 119 রান চেস করতে পারে নাই, পাকিস্তানও 5 থেকে 6 রানে হেরে গেছে। এই কথাটা আমরা দেখছি এবং এই মানে খেলাটা কিন্তু আমরা দেখছি সবাই। সেই সাথে নেদারল্যান্ডের সাথে সাউথ আফ্রিকার যে আরেকটা ম্যাচ ছিল, সেখানে 105 রান টার্গেট দিছিল নেদারল্যান্ড। সেই 105 রানে কিন্তু চেস করতে সাউথ আফ্রিকার নাভিশ্বাস উঠে গেছিল। প্রথমে টস জিতে যখন আলোচনায় আসতেছি, কথা বলতেছি, একটু শোনেন। আর প্রথমে যখন টস জিতে সাউথ আফ্রিকা ব্যাটিং নিল, তখন আমার কাছে মনে হইলো মনে হয় আমাদের লাকটা ভালো যে আমরা আগে ফিল্ডিং করব। কিন্তু পরে চিন্তা করে দেখলাম এই মাঠে যারা সেকেন্ড পজিশনে সেকেন্ড টাইম যারা ব্যাটিং করবে তাদের তো দুর্ভাগ্য আছে, কারণ এই উইকেট যত যত সময় গড়াবে এই উইকেটে টিকে থাকা বড় মুশকিল হয়ে দাঁড়াবে। কারণ ভাইয়ারে, আমাদের তো একটা ধান ক্ষেত আছে, আমরা তো সেখানে খেলতে অভ্যস্ত। হ্যাঁ, এত স্লো আর টার্নিং উইকেটে খেলতে আমরা অভ্যস্ত, তারপরেও আমাদের ব্যাটাররা দায়িত্ব ভুলে যায়, আমাদের ব্যাটাররা দায়িত্ব নিতে পারে না। আচ্ছা ভাই, 114 রানটা রান যখন আমাদের চেস করতে হবে, হ্যাঁ, তখন আমাদের কি করণীয় ছিল, আমাদের কিভাবে খেলা ছিল, কিভাবে খেলতে হইতো, এটা কি আমরা যদি সাধারণ সাধারণ যদি ক্রিকেট ফ্যানরা জানি, তাহলে তারা জানবে না কেন? যেমন আমাদের হৃদয় ছোট ছেলেটা, কচিকাতা ছেলেটা যখন কালকে প্রেস কনফারেন্সে আসলো, সে কি বললো যে আম্পায়ারের সিদ্ধান্ত ভুল ছিল, লেগ বি ফোরের হ্যাঁ যে সিদ্ধান্তটা ছিল সেটা দিলে আমাদের 4 রানটা কিন্তু আমরা হারতাম না। এটা কিন্তু পয়েন্ট, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে যে আম্পায়ার, আমি কেন আগে বললাম যে আম্পায়াররাও আমাদের বিপক্ষে ছিল, আম্পায়াররাও আমাদের হারাই দিছে, এটা আমি কেন বললাম, এই কারণেই বলছি। এখন দ্বিতীয় কারণটা দেখেন, দ্বিতীয় কারণটা হচ্ছে আমাদের মানে একজনকে তো আপনারা বসায় রেখেছেন, হ্যাঁ। তৃতীয় কারণটা হচ্ছে, মানে দ্বিতীয় কারণটা হচ্ছে শান্ত কি আমাদের ক্যাপ্টেন কোটায় খেলবে? মানে নাজমুল হোসেন শান্ত, ইনি আমার ক্যাপ্টেন ছাড়া কি আর কোনো কোটায় খেলতে পারবে না মনে হয়? কারণ তার তো ভাই একদমই ফর্ম নাই, ক্যাপ্টেন তো পুরো প্রশ্নবিদ্ধ, সে কিভাবে ইলেভেনে থাকে?
সৌম্যকে তো বাদ দিয়ে আপনারা আলোচনা থেকে নিজেদের বাছাই নিছেন, সৌম্যকে বাদ দিয়ে আপনারা আলোচনা থেকে নিজে বাছাই নিছেন, কিন্তু নাজমুল হোসেন শান্তকে নিয়ে তো আমার প্রশ্ন, সে কি ক্যাপ্টেন কোটায় খেলবে? তারপরে আমার প্রশ্ন, ও লিটন কুমার দাসকে নিয়ে তো কোনো কথা বলা যাবে না, কারণ তার খেলার পিছনে আমাদের শান্ত একদম এক পায়ে দাঁড়িয়ে, কারণ সে না গেলে তো শান্ত যাইতো না, আর সে না গেলে তো আমাদের মানে নাম্বার ওয়ান, আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট টিমের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের নাম্বার ওয়ান কোচ হাতুরি সিং, সেও তো যাইতো না। তৃতীয়ত আমাদের সাকিব আল হাসান ভাইয়া, ভাইয়া আপনি যে একজন সিনিয়র ক্রিকেটার, আমাদের যে জান প্রাণ পোস্টার বয় সব আপনি, ভাইয়া আপনার মাথায় কি চলতেছিল? আপনি কি এমপি কোটায় খেলতেছেন এখন বাংলাদেশ ক্রিকেট টিমে? বল করলেন এক ওভার, ক্রিজে এসে ব্যাটিং করলেন 2-3 বল করে আপনি একদম চলে গিয়ে ডাক আউটে এমন একটা ভাব ধরতেছেন যে বলার মতো না। যাই হোক, আপনারা আমাকে তো গালি দেবেন যে সাকিবকে নিয়ে কথা বলার সাহস তোমার কিভাবে হয় ভাইয়া, কিন্তু না ভাইয়া, এখানে কথা আছে এবং কথা হচ্ছে এবং এটা সত্যি কথা। এই সবগুলো মিলায় দেখেন আমরা কি কারণে ম্যাচটা কালকে হারলাম। হ্যাঁ, পিচ স্লো ছিল, টার্নিং উইকেট ছিল, পেসাররা ভালো করতেছিল, যেটা আমরাও করছি, কিন্তু ভাই 114টা রান, এই রানটা কি আমরা কি গুছালোভাবে করতে পারতাম না? শেষ শেষ 19টা বল কোনো বাউন্ডারি নেয় নেই বাংলাদেশ, 19টা বল বাংলাদেশ কোনো বাউন্ডারি মারতে পারেনি। এখানেই তো দল একটা প্রেশারে পড়ে যায়। সাউথ আফ্রিকার মতো বোলিং অ্যাটাক কিন্তু এটা আপনাদের মানতে হবে, যেখানে আমাদের বোলিং অ্যাটাক তাদের ধস করে দিছে, তাদের বোলিং অ্যাটাক আমাদের কি করে দিতে পারে এটা আমাদের মাথায় রাখা উচিত ছিল। হ্যাঁ, শান্তর একটা বেখালি আউট, তারপর আমাদের সাকিবের বেখালি আউট, লিটনের বেখালি আউট, একটা আউট দেখান তো যে ভালো বলে আউট হয়েছে বাংলাদেশের ব্যাটাররা। বাংলাদেশের তানজিদ হাসান তামিমের আউট, একটা আউট আমাকে দেখান যে ভালো বলে আমাদের ব্যাটার আউট হয়েছে, যেটা সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা আউট হয়েছে। সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা যেভাবে আউট হয়েছে, আমাদের ব্যাটাররা কিন্তু ভাইয়া সেভাবে আউট হয় না, এটা আপনাকে মানতে হবে, এটা চরম সত্যি কথা। কারণ আমাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে পারে নাই। আমাদের ব্যাটসম্যানরা ভাবছে 111টা রান বা 114টা রান আমরা টপকায় যাব খুব সহজে। এই সহজটাই আমাদের কালকে কাল হয়ে দাঁড়াইছে। আর এই কারণেই ভাই আমরা ম্যাচটা হারছি, যেখানে পুরো দায় নিতে হবে নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, আর শেষের দিকে জাকের আলী অনিককে। রিয়াদ ভাই এবং হৃদয় আসলেই খুব ভালো খেলছে, তাদের আসলে ব্যাড লাক, তারা ম্যাচটা বের করতে পারে নাই। রান আউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পেজে যারা দেখছেন ফলো দিয়ে রাখেন।